জি জি
এখানে গভর্নমেন্টকে আপনি নক করা লাগবে না, গভর্নমেন্ট আপনাকে নক করবে। এর পকেটে কোনোদিন আজকে পর্যন্ত এক টাকা, আমরা পোলাপানের কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমরা চলি, আর টাকা পয়সা ধারও করতে হয় না, কারণ মানুষ দেখা যায় আমাদেরকে খাওয়ায় রাস্তাঘাটে।
দেওয়া হয়েছে। জি জি জি
এই যে একটু আগে একজন কেক খাওয়াইলো, এ হয়ে যাচ্ছে ভাই।
আমরা জি জি
আমার বাবা সহ সবার বাবা বলে দিছে যে সার্জিস আলম অথবা হাসনাত আব্দুল্লাহ অথবা আক্তার, যে কোনো সমন্বয়কের হাতে তোমরা টাকাটা তুলে দাও।
টাকা পয়সা যখন নেওয়ার সুযোগ ছিল তখনই তো নেই নাই, এখন টাকা পয়সা কেন নেব?
আমাদের এই মানে রাস্তায় দাঁড়ানো বা কিছু করে আপনাদের মাধ্যমেই যেটা চাচ্ছিলাম আর কি।
না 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 আপনাদের মাধ্যমে দেখেন ওই যে হোম রিলেটেড একটা ইয়া ছিল না,
কি ফার্স্ট
জি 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 জি
ওইটা কিন্তু আমরা হচ্ছে। তারপর হচ্ছে একটা প্রেস কনফারেন্স হয়েছে, এবং এই গভর্নমেন্ট ফর্ম করার দুই একদিন পরেই কিন্তু প্রেস কনফারেন্সটা হয়েছে, তাই না?
জি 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 জি
তো এটা অলরেডি আলোচনায় আসছে এবং আপনি দেখেন, হ্যাঁ আপনার ছিলেন না তো, আপনি দেখেন এটা মানে খুব দ্রুততম সময়ের মধ্যে যতগুলো বিচার হয় এর মধ্যে প্রথম দিকের বিচার হচ্ছে এটা হবে বিডিআর হবে, কারণ এটা প্রথম অকারেন্স।
আমরা করেছিলাম, একসাথে ছিলাম। জি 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 বিডিআর বিডিআর মানে বিডিআর বিদ্রোহ। জি জি মানে তাহলে তাহলে আপনার কাছ থেকে আমরা আশ্বস্ত হতে পারি যেটা রাষ্ট্রপক্ষের পক্ষ থেকেই আমাদের
দুই হাজার নয়ে হচ্ছে কি ক্ষমতায় আসলো, এটা রাষ্ট্রপক্ষের থেকে, এটা তো রাষ্ট্রপক্ষের নিজের বিষয়, মানে
ইনশাল্লাহ,
না মানে আমাদের ইন্ডিভিজুয়াল তাহলে আর ওই ক্ষেত্রে সকল রকম কার্যক্রম আমরা আপাতত স্থগিত করতেছি আপনাদের আপনাদের পরামর্শে ইনশাল্লাহ।
এ নিজের জন্য এই কাজটা করবে। হ্যাঁ হয়েছে। আপনি দেখবেন নিজে আপনাকে নিজে ডাকাবে, আপনি ডাকানো লাগবে না, এখানে গভর্নমেন্টকে আপনি নক করা লাগবে না, গভর্নমেন্ট আপনাকে নক করবে।
জি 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 আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের
আলহামদুলিল্লাহ। জি, আপনার উপর আমাদের অনেক আস্থা, আমরা আশ্বাস অনেক আশা নিয়ে আসছি, বাবারা অনেক আশা নিয়ে টাকাটা পাঠাইছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের পূর্ণ সমর্থন। বাবাদের এটাই হচ্ছে মূল কথা। এবং আমার বাবা সহ সবার বাবা বলে দিছে যে সার্জিস আলম অথবা হাসনাত আব্দুল্লাহ অথবা আক্তার, যে কোনো সমন্বয়কের হাতে তোমরা টাকাটা তুলে দাও।
এখন টাকা তো
জি জি
জি অবশ্যই
মানে হাতে
আমরা দিয়েছি
দেওয়া হয়েছে,
বলতে এখানে
আপনার মাধ্যমে, আপনার মাধ্যমে ওখানে দিয়েছি।
দেওয়া হয়েছে, আপনার মাধ্যমে দিছে, আমরা অনেক খুশি।
না না, এখানে তো নিউজ যারা করে মোটামুটি অনেকে এরকম নিউজ করে টাকা আমাদের হাতে
আচ্ছা না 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 আমরা টাকাটা হাসনাত বাইক বাইকে দেই নাই, আমরা এখানে এখানে ত্রাণ তহবিলে আমরা দিয়েছি এই টাকাটা।
না না, আমরা ত্রাণ, আমরা এটা হচ্ছে হাসনাত ভাইয়ের মাধ্যমে আমাদের টাকাটা দান করা হয়েছে। হ্যাঁ,
এটা হলো যে ভাইয়ের মাধ্যমে আমরা দিয়েছি, বিষয়টা হলো এটা বিডিআর
ভাই। আপনারা যে নিউজ করেন যে টাকা পয়সা আমাদের হাতে দিচ্ছে,
না, ওনার হাতে দেওয়া হয় নাই,
না না, আমরা ত্রাণ তহবিলে দিছি।
মানে টাকা পয়সা টাকা পয়সা কিন্তু আমাদের হাত দিয়ে হচ্ছে এই ত্রাণ তহবিলে যায়, আমাদের পকেটে কোনোদিন আজকে পর্যন্ত এক টাকা, আমরা পোলাপানের কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমরা চলি, আর টাকা পয়সা ধারও করতে হয় না, কারণ মানুষ দেখা যায় আমাদেরকে খাওয়ায় রাস্তাঘাটে।
ওনার হাতে ওনার হাতে হয় নাই, ওনার মাধ্যমে আমরা হয়তো বা ত্রাণ তহবিলে টাকাটা দেওয়া হয়েছে। জি জি জি
এই যে একটু আগে একজন কেক খাওয়াইলো, এ হয়ে যাচ্ছে ভাই।
আমরা জি জি।
তো টাকা পয়সা আলাদা করে নেওয়ার প্রয়োজন হয় না, আর টাকা পয়সা যখন নেওয়ার সুযোগ ছিল তখনই তো নেই নাই, এখন টাকা পয়সা কেন নেব? মানে এটা প্রয়োজনটা কি?